নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি নয়ই শ্রাবণ ছাব্বিশে জুলাই শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ নয়ই শ্রাবণ ছাব্বিশে জুলাই শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ নয়ই শ্রাবণ ছাব্বিশে জুলাই শনিবার, সূর্যোদয় পাঁচটা সাত, সূর্যাস্ত ছটা একুশ, দ্বিতীয়া রাত্রি এগারোটা তিরিশ, অশ্লেষা নক্ষত্র অপরাহ্ন পাঁচটা তেত্রিশ, অশিক যোগ দিবা সাতটা আটান্ন, বালবকরণ দিবা এগারোটা পঁয়তাল্লিশ গতে কৈলবকরণ, রাত্রি এগারোটা তিরিশ গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ নয়ই শ্রাবণ ছাব্বিশে জুলাই শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দৈত্যগুরু শুক্রাচার্য, আর আর মিথুনে অবস্থান করছে বৃহস্পতি আর শুক্র, রবি বুধ অবস্থান করছে কর্কটে, চন্দ্র মঙ্গল কেতু অবস্থান করছে সিংহে, আর চন্দ্র আজকে প্রথমে অশ্লেষা নক্ষত্রে, তারপরে অপরাহ্ন পাঁচটা তেত্রিশের পর চন্দ্র প্রবেশ করবে মঘা নক্ষত্রে, আর এরপরে রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখিনি বৃশ্চিক রাশি আজ নয়ই শ্রাবণ ছাব্বিশে জুলাই শনিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে, রাশির দশমে রবি, রাশির দশমে মঙ্গল, কেতু, চন্দ্র, একত্রে অবস্থান করায় আপনার মানসিক শক্তি বৃদ্ধি পাবে, কর্মতে নতুন নতুন যোগাযোগ সৃষ্টি হবে, যা আপনাকে আগামী দিনে বুনিয়াদ গড়ে তুলবে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধি যোগ আছে। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক দিয়ে যথেষ্ট সৌভাগ্য আর লেখা আছে। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন বৃশ্চিক রাশি। তবে আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা সজাগ থাকবেন। অতিরিক্ত জলে ভেজাভেজি বা বেশি জল ঘাঁটবেন না। সর্দি কাশি, জ্বর জ্বালা, ইনফ্লুয়েঞ্জা, সিজন জ্বর হয়ে যেতে পারে। সেদিক দিয়ে বৃশ্চিক রাশি খুব সতর্ক করলাম। এছাড়াও আপনার সন্তানেরও শরীর স্বাস্থ্যের ব্যাপারে যথেষ্ট নজর দেবেন। তবে বিদ্যাক্ষেত্রে আপনার রেজাল্ট সকলের নজরে কাটবে, আপনার জয় জয়কার হবে। আপনার রেজাল্ট দেখে সকলে অবাক হয়ে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আছে, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন সৃষ্টিকর কাজ আপনি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে জানালাম আজকের দিনে তাদের লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one six five two seven, one six five two seven, one six five two seven. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির জোয়ার লেখা আছে। তবে আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ ভরপুর আসবেই আসবে। এছাড়া আজকের দিনে আপনি বিশেষ করে আপনি শনি, কালো কুকুর, কালো কাক, কালো বিড়াল, কালো পায়রা, কালো জীবজন্তুকে সেবা করুন, গরিব দুঃখী মানুষকে দান করুন। এতে আপনার নানা দিক থেকে সৌভাগ্যই আসবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ নয়ই শ্রাবণ ছাব্বিশে জুলাই শনিবারের রাশিফল প্রকাশ করলাম এবং তাদের বলবো তারা যেন আজকের দিনে রেড কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনে সৌভাগ্য বৃদ্ধি করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে এসে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।